বাইরে ভাই দেখেন রোদ কিন্তু এখনো প্রচন্ড রয়েছে, দেখতে পাচ্ছেন? বোঝা যাচ্ছে এখনো মনে হচ্ছে অত বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড রোদ হচ্ছে। এই রোদের ভিতরে এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে এইদিকে অনেকদিন হলো এত জোরে বৃষ্টি হয়নি, কিন্তু হচ্ছিল আজ থেকে একদিন দুদিন। হ্যাঁ আমার কই দশ আঙ্গুর কিনে নিয়ে এসছে, দেখছেন তো? কি খাও? কি এটা? হ্যাঁ নেলিকা কি? হ্যাঁ কোথায় পেয়েছ? কোথায় পেলা? গাছের? ও জর্জে কি নিয়ে এসছে দেখি, জর্জেট গাছ থেকে পেড়ে নিয়ে এসছে, কি লবণ দিয়ে আর কি করে খাচ্ছে দেখেন। এর নাম আমি নিজেই জানি না, আর সেই স্বাদ লাগছে যে। ওয়াও। তো বললাম যে অনেক দেখেছি, এই দেখেন রোদের তেজ দেখেছেন, নিজে চোখে দেখেন রোদের এত প্রচন্ড প্রচন্ড তেজ রোদের, আর এই দেখেন বৃষ্টি হচ্ছে। বিশ্বাস না হলে নিজের চোখকে দেখেন একদম, দেখেছেন? আর রোদটাও দেখিয়ে দিই আপনাদেরকে আরেকবার, এই দেখেন প্রচন্ড রোদ, তার ভেতরে বৃষ্টি। একটু আগে এমন বৃষ্টি হচ্ছিল এই রোদের ভিতরে যে কি বলবো, ওই কথায় বলে না, আমরা ছোটবেলায় বলতাম যে রোদে রোদে যদি বৃষ্টি হতো তো রোদে রোদে পানি হয়, খ্যাকশালের বিয়ে হয় বলতাম আমরা, তো ঠিক আছে। তো মনে হয় বিয়ে মনে হয় আজ খ্যাকশালের সর্দারের হচ্ছে, এই জন্য দেখেন এই রোদ আর এই বৃষ্টি। বৃষ্টিটা এখন কমে গেল, কিন্তু অসাধারণ বৃষ্টি হলো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন। তারপরে দেখা হবে পরের ভিডিওতে।